আসসালামু আলাইকুম, B T বাজারের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা জুম লাইট। আপনাকে অন্ধকারে চলতে অসুবিধা হচ্ছে বা অন্ধকারে হাঁটতে পারছেন না, কিংবা গ্রামে বিলে ঝিলে মাছ শিকার করতে চাচ্ছেন, সো আপনাদের জন্য নিয়ে আসলাম একটি অন্ধকারের আলো সহজ সমাধান। সো ভিউয়ার্স, চলুন দেখে নিই আপনাদের জন্য জুম লাইটে কি কি থাকছে। এই লাইটে আপনারা যা যা পাচ্ছেন, লাইটে পাঁচটি মুড রয়েছে এবং একটি চার্জার কেবল রয়েছে। একবার চার্জ করলে আপনারা একটানা সাত থেকে আট ঘন্টা এই লাইটটি ইউজ করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন সাথে মোটা একটা ব্যাটারি। যারা এই মোটা ব্যাটারিটি ইউজ করতে না চান, এই যে বাজারে যে পেন্সিল ব্যাটারিগুলো কিনতে পাওয়া যায় ছোট চিকন, সেই ব্যাটারিগুলো দিয়ে আপনি চাইলে এই লাইটটি ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা এখানে যে মোটা ব্যাটারিটি ছিল সেটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লাইটটিতে পাঁচটি মুড রয়েছে। ফার্স্ট মুড আপনি এবং টানলে বড় এবং ছোট হয়, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, বড় ছোট হচ্ছে। আপনি পাঁচটি মুড রয়েছে লাইটে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। দেখতেই পেলেন একটি লাইটে পাঁচটি মুড রয়েছে। সো আর দেরি নয়, এখনই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলেন অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা স্ক্রিনে শেয়ার করা যে নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারেন।